আসসালামু আলাইকুম। 2 টন এসির আউটডোর কিভাবে সার্ভিসিং করতে হয়, ইনডোর কিভাবে সার্ভিসিং করতে হয় এবং গ্যাস চার্জ কিভাবে করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই চমৎকারভাবে দেখাবো। তো যারা এসির কাজ সম্পর্কে জানতে চান, এসির বিভিন্ন সমস্যা কিভাবে সমাধান করা হয় এই বিষয়ে যারা জানতে চান বা শেখার জন্য আগ্রহী, তাদের জন্য বলবো আজকের এই ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে ভালো একটা ধারণা চলে আসবে। তো দেখেন আউটডোরগুলো প্রথমে আমরা সার্ভিসিংয়ের জন্য দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড ওয়াশ, তো হ্যান্ড ওয়াশ নিয়ে নিব, তারপর এক বালতি পানি নিয়ে নিব এবং একটা মগের মধ্যে একটা ব্রাশ দিয়ে হ্যান্ড ওয়াশের লিকুইড দিয়ে আমরা ফেনা করে নিব, অর্থাৎ আউটডোরটা পরিষ্কার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার স্টিলের মই, তো স্টিলের মই দিয়ে অথবা যদি আপনাদের ঝুলে কাজ করতে হয় তাহলে আউটডোর ঝুলবেন, দড়ি দিয়ে বেঁধে ঝুলে, অর্থাৎ আউটডোরটা পরিষ্কার করার জন্য আপনার সুবিধা মতো ওই আউটডোরের কাছে যাবেন এবং পরিষ্কার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যেহেতু ফ্লোরে আমি মই দিয়ে কাজটা করতে পারতেছি, তো আপনাদের যেভাবে সুবিধা ওইভাবে করবেন। অর্থাৎ আউটডোরটা প্রথমে আমরা ক্লিন করব, যেহেতু আমরা সার্ভিসিং করব। তো আউটডোরটা আমরা কিভাবে সার্ভিসিং করি দেখতেই পাচ্ছেন। তো প্রথমে শুধু পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তারপর যে লিকুইড সহ যে ফেনাটা দিয়ে পুনরায় ভিজিয়ে অর্থাৎ ময়লাগুলো নরম করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পাখির মল মূত্র ময়লাগুলো, তো এগুলো শুকিয়ে আছে। আমরা লিকুইড দিয়ে বা হুইল বা সাবানের ফেনা দিয়ে আমরা এগুলো প্রথমে ভিজিয়ে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করার পর দেখতে পাবেন যে সম্পূর্ণ অংশগুলো এরকম হয়ে যাবে। তো দেখেন পূর্বে কীরকম ছিল, পরিষ্কার করার পর চকচক করতেছে। তো আপনারা আউটডোরটা ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর ভিতরের অংশগুলো খুলে পরিষ্কার করবেন, অর্থাৎ ধুলাবালুগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করবেন। তো হ্যান্ড ব্রাশ দেখতে পাচ্ছেন আমার কাছে, হ্যান্ড ব্রাশ দিয়ে যে জালিগুলো এগুলো পরিষ্কার করে নেবেন। জালির ফাঁকে যে ময়লাগুলো হ্যান্ড ব্রাশ দিলে সম্পূর্ণ ময়লা কিন্তু বাহির হয়ে যাবে। তো ব্রাশ দিয়ে ঘষে অর্থাৎ আউটডোরটা চকচক যাতে করে এভাবে পরিষ্কার করবেন। অর্থাৎ আউটডোরগুলো পরিষ্কার করার পর ভিতরে পানি দিয়ে পরিষ্কার করবেন এবং সম্ভব হলে সম্পূর্ণ অংশ খুলে পার্ট টু পার্ট পরিষ্কার করবেন, তাহলে কিন্তু আপনার এসিটা ভালো যে পারফরমেন্স নতুন অবস্থায় পাওয়া যায় ওই রকম পারফরমেন্স পাবেন। তো দেখেন আউটডোরটা পরিষ্কার করব, করার পর কিন্তু আমরা ইনডোরটা করব। তো দেখতে থাকেন আমার পুরো ভিডিও। তো দেখেন পরিষ্কার করার পর দেখতেই কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। তো আউটডোরের যে পাখা, বিভিন্ন যে অংশগুলো পার্ট টু পার্ট খুলে কিন্তু আপনারা পরিষ্কার করবেন যদি ময়লা বেশি হয়। আর যদি কম হয় তাহলে বাইরের অংশগুলো পরিষ্কার করে দিবেন। অর্থাৎ সার্ভিসিং মানে আপনার সম্পূর্ণ অংশগুলো ময়লাগুলো পরিষ্কার করে ভিতরের ডিভাইসগুলো ময়লা মুক্ত করবেন। তো দেখেন আমার এই গ্যাসের যে সাকশন ডিসচার্জ লাইন এগুলো আমরা খুলে নিয়েছি, এগুলোর ভিতরেও আমরা ময়লা দেখতে পাচ্ছি। তো ময়লাগুলো পরিষ্কার করব। তো এটা একটা নষ্ট এসি, 2 টনের জেনারেল এসি। তো এই এসিটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার হচ্ছিল না। তো এটা আমরা প্রথমে সার্ভিসিং করে নিচ্ছি, তারপর গ্যাস চার্জ করব। তো আউটডোরটা আমাদের সার্ভিসিং করা শেষ, আমরা গ্যাস চার্জ করে তারপর ভিতরের অংশটা দেখব। তো ভিতরের অংশটাও আমরা মোটামুটি ইতিপূর্বে আমরা পরিষ্কার করেছি। তো গ্যাস চার্জ করার জন্য লাগবে আমাদের প্রেশার মিটার, হুইস পাইপ দুইটি। তো প্রেশার মিটার দিয়ে আমরা হুইস পাইপের সাহায্যে আমরা গ্যাস দিব। তো যে গ্যাসটা দিব এটা হলো 410 নাম্বার গ্যাস আমাদের এই এসিতে। তো আমরা 410 নাম্বার গ্যাসটা দিব। তো 410 নাম্বার গ্যাস কিন্তু পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী। তো আপনারা আমার এই ধরনের আরও অনেক ভিডিও দেওয়া আছে সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে, আপনারা কিন্তু দেখে আসতে পারেন। বিভিন্ন ধরনের এসি কিভাবে কাজ করে, বিভিন্ন ধরনের ফ্রিজের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। অর্থাৎ টেকনিক্যালের যে কোনো ভিডিও দেখতে চাইলে আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে ঘুরে আসবেন এবং দেখে আসবেন। তো দেখেন আমরা যে কাজটা করতেছিলাম, আমাদের আউটডোর পরিষ্কার করা হয়েছে। এখন আমরা গ্যাস চার্জ করব। তো গ্যাসটা চার্জ করার পর আমরা ভিতরের অংশটা দেখব যে ভিতরের অংশের কন্ডিশন কি। তো দেখতে পাচ্ছেন আমরা গ্যাস চার্জ করার জন্য হুইস পাইপটা লাগিয়ে দিয়েছি। তো আমরা প্রেশার মিটারের সাহায্যে আমরা দেখব যে অফ অবস্থায় আমাদের গ্যাসের প্রেশার 100-র মতো থাকতে হবে, আর 100 বা 110, 20 এরকম রাখবো। আর আমাদের এসিটা চালানোর পর দেখব যে আমাদের গ্যাসের প্রেশারটা কত। তো চালানোর পর কিন্তু আমরা 70 থেকে 75 থাকতে হবে। তো আপনারা কিন্তু এভাবেই কিন্তু পরিষ্কার করে গ্যাস চার্জগুলো করবেন। অর্থাৎ গ্যাস চার্জ করার পর ভিতরের অংশটা দেখবেন যে ঠান্ডা ঠিকঠাক আছে কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু অর্থাৎ সব কিছু যদি পারফেক্টভাবে দিয়ে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ঠিকঠাক আছে। তো আমরা পরিমাণ মতো গ্যাস দিয়ে দিয়েছি। এখন আমরা ভিতরের অংশটা দেখব যে কীরকম। তো আমরা এটা আগে আমার চেক করে দেখেছি যে আমাদের প্রেশার দিয়ে যে কোনো সমস্যা আছে কিনা। তো আমরা কোনো সমস্যা পাইনি, লিকেজ পাইনি। ফ্লাইংয়ে সমস্যা ছিল, তো ফ্লাইংয়ের যে জয়েন্টটা সমাধান করে দিয়েছি, এই জন্য আমরা গ্যাস চার্জ করতে পেরেছি। তো যদি সমস্যা থাকতো, বড় ধরনের কোনো লিক থাকতো চেম্বার বা কন্ডেন্সার, তাহলে আমরা কিন্তু খুলে তারপর লিক সেরে কিন্তু গ্যাস চার্জ করতাম। যেহেতু কোনো সমস্যা পাইনি, এই জন্য আমরা গ্যাস চার্জ করে দিয়েছি। তো এখন আমরা ব্রেকারটা উঠিয়ে দেখব যে ভিতরের কী অবস্থা। তো এটা হলো ইনডোর। তো ইনডোরের অংশ দেখতে পাচ্ছেন এসিতে লাইন চলে আসছে। তো আমরা এখন এসিটা অন করেছি, অন করে দীর্ঘ সময় অপেক্ষা করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার রিমোট। তো এই রিমোটের সাহায্যেই কিন্তু অনেক সময় দেখবেন যে মুড চেঞ্জ, মুড যদি ঠিক না থাকে তাহলে কিন্তু অনেক সময় এসি ঠান্ডা হয় না। তো এসির যে বিভিন্ন ফাংশান আছে, ফাংশানগুলো ঠিকঠাক করে কিন্তু দিবেন, তাহলে কিন্তু ঠান্ডা ঠিকঠাক আসবে। অর্থাৎ তো এভাবেই কিন্তু এসির কাজগুলো করবেন। তো দেখেন আমার কিন্তু এসিটা প্রচুর পরিমাণে ঠান্ডা রুমটা হয়ে গেছে। অর্থাৎ আমার সকল কাজ পরীক্ষা নিরীক্ষা করার পর, মেরামত করার পর কিন্তু রুমটা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।